তো ভাই এই জায়গা থেকে আপনারা ভালোভাবে লক্ষ্য করে দেখেন, এই জায়গায় কিন্তু আমার হিপ হপ বান্ডিল নাই, সামুরা বান্ডিল নাই, ক্রিমিনাল বান্ডিল নাই, অর্থাৎ যে যে রেয়ার রেয়ার বান্ডিলগুলো আছে একটা রেয়ার রেয়ার বান্ডিলগুলোও কিন্তু নাই। আমি ম্যাচের ভিতরে যাওয়ার পর কিন্তু দেখবেন এক ক্লিকের মাধ্যমে কিন্তু আমি হিপ হপ বান্ডিল দিয়ে গেম প্লে করতে পারবো। আমরা দেখতে পারতেছো দেন এই জায়গা থেকে কিন্তু আমরা ক্রাফট কাস্টমারের ভিতরে চলে আসছি। তো আমরা যদি বান্ডিলের ভিতরে ঢুকি তাহলে এই জায়গা থেকে দেখতে পারবো এই জায়গায় ফ্রি কিন্তু অল বান্ডিলগুলো আছে, ঠিক আছে। এই জায়গা থেকে যদি আমি বান্ডিল পাশে ক্লিক করে দিই, এটা হলো হিপ হপ বান্ডিল। দেন তোমরা দেখতে পারবে এই জায়গায় কিন্তু সরাসরি কিন্তু হিপ হপ বান্ডিলটা চলে আছে। শুধু হিপ হপ বান্ডিল না ভাই, এই জায়গা থেকে তোমাদের হেই গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আল্লাহ তাআলার অশেষ রহমত আলহামদুলিল্লাহ, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো ভাই আপনাদের জন্য গেমিং একটা প্যানেল নিয়ে আসলাম, যে প্যানেলটা ইউজ করলে আপনার যে কোনো আইডি থেকে আপনারা কিন্তু হিপ হপের প্যানেল লাগাইতে পারবেন। আরো যে রেয়ার রেয়ার কালেকশনগুলো আছে, যেমন হলো যে hip hop bundle, samurai bundle, তারপর ক্রিমিনাল বান্ডিল, আরো যে রেয়ার রেয়ার মিস্টার ট্রিপল আরের বান্ডিল, এইরকম যে বান্ডিলগুলো আছে প্রত্যেকটা বান্ডিলের কিন্তু আপনারা প্যানেলটা ইউজ করতে পারবেন। এটা ইউজ করলে অনেকে হয়তো চিন্তা করতে পারেন ভাই আমাদের আইডি কি হ্যাক হয়ে যাবে অথবা আমার আইডি কি সাসপেন্ড অথবা ব্যান্ড হয়ে যাবে, এরকম কিন্তু কোনো বিষয় না ভাই। এটা গেরিনারই একটা ইভেন্ট, যে জায়গা থেকে কিন্তু আপনারা ম্যাচের ভিতরে এই প্যানেলটা ইউজ করতে পারবেন। একদম গেরিনার পারমিশন আছে, এই জায়গায় আপনার আইডির কিছুই হবে না ভাই। শুধু আপনারা বান্ডিলই না, এই জায়গা থেকে কিন্তু আপনাদের যে গানগুলো আছে কোবরা এমপি ফোর্টি, তারপর আরো যে ফ্রি ফায়ারের অল গান আছে, ফ্রি ফায়ারের অল গান ইভো কিন্তু ফুল ম্যাক্স, এটাও কিন্তু আপনারা ম্যাচের ভিতরে ইউজ করতে পারবেন। শুনলে বিশ্বাস হবে না, কিন্তু সিটিংটা করার পর এবং সিটিংটা যদি আপনারা হান্ড্রেড পার্সেন্ট একুরেট ভিডিওটা দেখে করতে পারেন তাহলে কিন্তু আপনাদের উপকারী হবে। এবং আপনারা দেখে এই ভিডিওটা কমেন্ট করবেন ভাই আপনি এতদিন কোথায় ছিলেন, আপনার ভিডিওর জন্য আমরা অনেকক্ষণ অপেক্ষা করছিলাম। এই ভিডিওটা আপনারা যদি সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু আপনারাই উপকৃত হবেন, ঠিক আছে ভাই। তো আপনাদের সাথে এখন মূলত দেখাই আমি আপনারা কি কি ওই জায়গা থেকে নিতে পারবেন। সিটিংটা মাত্র এক মিনিটের, সেটা ভিডিও লাস্টে আমি দেখিয়ে দিব। আর যে কথাগুলো শুনলে কিন্তু আপনাদের অনেক উপকৃত হবেন, কথাগুলো না শুনলে কিন্তু আপনার আইডি সমস্যা হতে পারে। তো মূলত আগে কথাটা শুনে নিই এবং আইডিগুলো কি কি দিবে ওই জায়গা থেকে সেটা এখন আপনাদের সাথে আমি শেয়ার করে দিচ্ছি। তো এই জায়গা থেকে আমরা মূলত একটা ক্রাফট অ্যান্ড কাস্টমারের ভিতরে চলে আসলাম। আপনারা উপরে যদি একটা লক্ষ্য করেন তাহলে এই জায়গা থেকে দেখতে পারবেন শার্টের মতো একটা অপশন আছে, মানে গেঞ্জির মতো একটা অপশন আছে, ঠিক আছে। এই যে অপশনটা আমি যদি এরো করে দেখাই, দেন এই অপশনটা পাশে আপনারা সিম্পল ভাবে একটা ক্লিক করে দিবেন। তারপর এই যে বান্ডিল লেখা আছে এই জায়গায় আছে ক্রিমিনাল বান্ডিল, তারপর hip hop bundle, samurai bundle, আরো যে ফ্রি ফায়ার রেয়ার রেয়ার বান্ডিলগুলো আছে এই জায়গায় কিন্তু প্রত্যেকটা রেয়ার রেয়ার বান্ডিল আছে। দেন আমি এই জায়গা থেকে হিপ হপ বান্ডিলটা চয়েস করে নিলাম, ঠিক আছে। আপনাদের মন মতো যে কোনো একটা বান্ডিল নিতে পারবেন। তারপর হলো গান স্কিন, এই জায়গা থেকে প্রত্যেকটা ইভো গান স্কিন কিন্তু একদম ফ্রি, ঠিক আছে। তো এই জায়গা থেকে আপনারা যদি বাইপাসে ক্লিক করেন তাহলে এই জায়গা থেকে দেখতে পারবেন কোবরা এমপি ফোর্টি ম্যাক্স আছে ফ্রি। তারপর যে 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 এম টেন আছে, টু সেটার আছে, সব কিন্তু ইভো, মানে একদম ফুল ম্যাক্স, ঠিক আছে। আর একটা কথা বলে দিই, আপনাদের ক্ষেত্রে কিন্তু কোবরা এমপি ফোর্টি আপডেট লাগবে, যদি আপডেট না থাকে তাহলে কিন্তু ম্যাচের ভিতরে শো করবে না। Cobra M P forty hip hop এগুলো কিন্তু আপডেট লাগবে, আমার কিন্তু আপডেট নাই, তারপর কিন্তু আমি আপডেট করে নিছি, ঠিক আছে। তো এই জায়গা থেকে দেখতে পারবেন কোবরা এমপি ফোর্টি কিন্তু আমার ফুল ম্যাক্স চলে আছে, হিপ হপ বান্ডিলটাও কিন্তু এই জায়গা থেকে আমার ফুল চলে আছে। আর একটা কথা আমি কিন্তু আগেই বলে দিলাম, আপনাদের যদি আপডেট না থাকে সেই ক্ষেত্রে কিন্তু এটা হবে না, ঠিক আছে। আপডেট না না থাকলে কিন্তু ম্যাচের ভিতরে শো করবে। তো এখন মূলত কথা হলো ভাই এই সেটিংটা আমরা কিভাবে করব। ভাই আপনি যে ফ্রিতে গান স্কিন নিতে পারতেছেন, ফ্রিতে hip hop bundle, samurai bundle, criminal bundle, যে কোনো বান্ডিল আপনারা এই জায়গা থেকে নিতে পারতেছেন। তো মূলত এখন আমরা এই সেটিংটা কিভাবে করব, সেটা এখন আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। সেটিংটা করার জন্য তোমরা সরাসরি লবিতে চলে আসবে। আমি লবিতে চলে আসলাম। লবিতে আসার পর এই জায়গা থেকে তোমরা সিএস র্যাঙ্ক পাশে সিম্পলভাবে ক্লিক করে দেওয়ার পর ক্লাব ল্যান্ডের পাশে ক্লিক করে দিবা। ক্লাব ল্যান্ড যদি আপডেট না থাকে সেক্ষেত্রে তোমরা এই জায়গা থেকে আপডেট করে নিবা, ঠিক আছে? আমার ক্ষেত্রে আপডেট আছে তাই আপডেট করে দিলাম না। তারপর এই জায়গা থেকে ক্যাটাগরিজ পাশে এটা ক্লিক করে দিবা। আমি যদি তোমাদেরকে অ্যারো করে দেখি এটা হলো ক্যাটাগরিজ, দেন এই জায়গা থেকে ক্যাটাগরিজ পাশে সিলেক্ট করে নিবা। তারপর দেখতে পারবা সোশ্যাল বিআরভিএল, ঠিক আছে? দেন এইটা পাশে এটা ক্লিক করে দিবা। আমি যদি তোমাদেরকে অ্যারো করে দেখাই তাহলে এই জায়গায় দেখতে পারবা এটা হলো সোশ্যাল বিআরভিএল। দেন এইটা পাশে তোমরা সিম্পল ভাবে এটা ক্লিক করে দিবা। সোশ্যাল পাশে যদি ক্লিক করে দাও তাহলে এই জায়গায় তোমরা দেখতে পারবা ইভোগান নামের একটা ম্যাপ আছে। আমি যদি তোমাদের প্রথম দেখাই তাহলে সবার ফার্স্ট কিন্তু এই জায়গায় ইভোগান নামের একটা ম্যাপ আছে। তো এই ম্যাপটা যদি তোমাদের ক্ষেত্রে ডাউনলোড না থাকে সেই ক্ষেত্রে ডাউনলোড করে নিবা। তো এই জায়গা থেকে তোমরা ক্রিয়েট রুম পাশে ক্লিক করে দিবা, আর যদি ডাউনলোড না থাকে সেক্ষেত্রে ডাউনলোড করে দিবা। তারপর এই জায়গা থেকে যে কোনো শর্টকাট একটা পাসওয়ার্ড তোমরা এই জায়গা থেকে ক্রিয়েট করে নিবা, ঠিক আছে? দেন আমি এই জায়গা থেকে অন করার পর জাস্ট একটা পাসওয়ার্ড আমি এই জায়গা থেকে দিয়ে দিলাম, যে কোনো এক সংখ্যার অথবা দুই সংখ্যার একটা পাসওয়ার্ড দেওয়ার পর কনফার্ম করে দিবা। দেন কনফার্ম করে দেওয়ার পর তুমি তোমাদের যে প্লেয়ারটা আছে সেই প্লেয়ারটা এনে নিবা। তো এই জায়গা থেকে আমার চাস্তো ভাই আছে, আমি তো আমার চাস্তো ভাই নিয়ে নিলাম, ঠিক আছে? তো এই জায়গা থেকে আনার পর আমি এই পাশে নিয়ে গেলাম, নাহলে ও এসে গেছে। তাহলে এখন আমরা ক্যারেক্টারটা নিয়ে নিই। আমরা যে কাস্টমার যে ক্যারেক্টার থাকে সেই ক্যারেক্টারটা আমি এই জায়গা থেকে নিয়ে নিই। তো এই জায়গা থেকে আমি এই জায়গা থেকে কেলি ক্যারেক্টারটা নিলাম, ইপি ক্যারেক্টার নিলাম, আর হলো পঞ্চাশ স্পিড যে ক্যারেক্টারটা থাকে সেই ক্যারেক্টারটা আমি এই জায়গা থেকে নিলাম, লিওন ক্যারেক্টার। দেন এই ক্যারেক্টারটা আমরা নেওয়ার পর বনফায়ারটা নেওয়ার পর দেন এখন আমরা কাস্টমটা স্টার্ট করে দিব, ঠিক আছে? দেন স্টার্ট করে দিলেই কিন্তু আমাদের সরাসরি কাস্টমের ভিতরে নিয়ে নিবে। তো এটা নিয়ে আরো বেশি কথা বলবো, মানে এই ম্যাপটা নিয়ে আরো অনেক বেশি কথা বলবো, সেটা ভিডিও লাস্টে তোমরা কেউ স্কিপ না করে সম্পূর্ণ দেখো, ঠিক আছে? তো এই জায়গা থেকে দেখতে পারতেছো আগের মতোই কিন্তু আমাদের অপশনটা আছে, ঠিক আছে? এই যে পোশাকটা কিন্তু চলে আসে, মানে গেঞ্জির যে অপশনটা আছে সেই গেঞ্জির অপশনটা কিন্তু এই জায়গায় চলে আসে। দেন এইটা পাশে ক্লিক করলে কিন্তু আমাদের বান্ডেলগুলো শো করবে। তো এই জায়গা থেকে তোমরা যে কোনো বান্ডেল নিতে পারবা পছন্দের মতো। দেন একটা একটা করে সিলেক্ট করবা, কিন্তু আরেকটা কারণ থাকা লাগবে, তোমার যে বান্ডেলগুলো আছে সেই বান্ডেলগুলো যেন আপডেট থাকে। যেমন হিপহপ বান্ডেল যদি আপডেট না থাকে সেই ক্ষেত্রে কিন্তু তোমার হিপহপ বান্ডেলটা শো করবে না। যদি ক্রিমিনাল বান্ডেল আপডেট না থাকে সেই ক্ষেত্রে ক্রিমিনাল বান্ডেলটা কিন্তু তোমার ম্যাচে শো করবে না। তো সেই ক্ষেত্রে একটা কাম কাজ করা লাগবে, যেটা হলো তোমার বান্ডেলগুলো কিন্তু তোমাদের আপডেট করা লাগবে। বান্ডেলগুলো আপডেট না করলে সেটা ম্যাচে শো করবে না। তো এই জায়গা থেকে দেখতে পারতেছো আমার কোবরা এমপি ফোর্টি আপডেট আছে, তারপর যে ইভো গানগুলো আছে সেগুলো কিন্তু অলরেডি আপডেট আছে। এখন আর একটা মেইন কথা বলি, ঠিক আছে? তো মূলত এটা আপডেট তোমরা কোথা থেকে দেবা সেটা আমি তোমাদের মাঝে বলি। তোমরা যে ফ্রি ফায়ারের যে অল প্যাক আছে দেন ওই জায়গা থেকে কিন্তু তোমরা আপডেট দিতে পারো। ওই জায়গা থেকে যদি তোমরা আপডেট না দাও সেই ক্ষেত্রে কিন্তু তোমার ভাই গান স্কিনও শো করবে না এই জায়গা থেকে। তারপর হলো কিন্তু তোমাদের ম্যাচ স্কিনও যে মানে কারো যে পোশাক যে স্কিনগুলো আছে সেটাও কিন্তু তোমাদের শো করবে না। ভাই ভয়েস কোয়ালিটিটা অনেক খারাপ হইতে পারে, কারণ অনেকদিন পর ভয়েস দিতে আসি তাই একটু সমস্যা হতে পারে। আর ভাই আমার গায়েও অনেক জ্বর, এই কারণে অনেক সমস্যা হতে পারে, ঠিক আছে ভাই? দেন কেউ তোমরা এই সিরিয়াসলি মনে করো না, দেন তোমরা একটু ম্যানেজ করে নিও। তো এই জায়গা থেকে কিন্তু তোমাদের আরেকটা কথা বলে দিই ভাই, এইটা কিন্তু শুধু তোমরা ক্রাফট অ্যান্ড ম্যাচই ইউজ করতে পারবা। তোমরা চাইলে যে অন্য কোনো ম্যাপ ইউজ করবা সেই জায়গা থেকে কাস্টম ক্রিয়েট করতে পারবা, এমন কোনো বিষয় না। এই যে হ্যাপি হিপহপের প্যানেল, তারপর হলো যে যে পোশাকগুলো আছে, গান স্কিনগুলো আছে, এটা কিন্তু তোমরা শুধু ক্রাফট অ্যান্ড কাস্টমে ইউজ করতে পারবা। অন্য সব কাস্টমে বিআর র্যাঙ্কে, সিএস র্যাঙ্কে অথবা লনাফে কিন্তু তোমরা এই জিনিসটা ইউজ করতে পারবা না। আশা করি তোমরা বুঝতে পারতেছো। দেন এই ছিল আজকের মূলত ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে দিও প্রিয়।